নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় স্বাধীনতা দিবস সম্পর্কে 10 লাইন ছোটদের জন্য। আসুন শুরু করা যাক। 1. স্বাধীনতা দিবস ভারতের একটি জাতীয় উৎসব। 2. প্রতি বছর 15ই আগস্ট এই দিনটি উদযাপন করা হয়। 3. 1947 সালের এই দিনে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। 4. সেই দিন থেকেই ভারত একটি স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। 5. এই দিনে প্রধানমন্ত্রী লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন। 6. দেশ জুড়ে স্কুল, কলেজ ও বিভিন্ন প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন হয়। 7. এই দিন শহীদদের স্মরণে বিভিন্ন কর্মসূচি পালন করা হয় এবং তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। 8. স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়। 9. স্বাধীনতা দিবস শুধু আনন্দের নয়, বরং ত্যাগ, গৌরব ও দায়িত্বের প্রতীক। 10. এই দিন আমাদের শেখায় দেশকে ভালোবাসা, ঐক্যবদ্ধ থাকা এবং স্বাধীনতার মর্যাদা রক্ষা করা। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।